নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি দুর্দান্ত একটা মুখরোচক রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে সরু এরকম লম্বা লম্বা বেগুন আমি নিয়ে নিয়েছি। আমি খোসা সমেতই কেটে নেব। দেখেন আমি এইভাবে কেটে নিয়েছি, এই পাশ দিয়ে দুফালি করে কেটে নিয়েছি আর ওই পাশে ঘুরিয়ে দুফালি করে এইভাবে কেটে নিয়েছি। আমি এটা বটি সাইজে কেটে নিয়েছি, আপনারা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন। আমার বটি দিয়ে সুবিধা হলো তাই আমি বটি দিয়ে কেটে নিয়েছি। একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রে কিছুটা জল নিয়ে এবার জলের ভিতরে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। এবারে কেটে রাখা বেগুনগুলো বরফ জলের ভিতরে আমি 10 মিনিট ভিজিয়ে রেখে দেবো এইভাবে করে। 10 মিনিট পর আমি ফিরে এলাম। এবার বেগুনগুলো আমি জল থেকে উঠিয়ে নেব। আমি সব বেগুন উঠিয়ে নিয়েছি। দেখেন জলটা কতটা নোংরা বেরিয়েছে, বেগুনটাও কত সুন্দর হয়েছে আমার। এবার আমি একটা পাত্র নিয়ে নিলাম হাফ বাটি কর্নফ্লাওয়ার আর নিয়ে নিলাম হাফ বাটি ময়দা। আপনারা চাইলে এখানে বেসনটাও দিতে পারেন হাফ বাটি। আমি কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়েই করলাম। আর নিয়ে নিলাম হাফ চামচ নুন, আর নিয়ে নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নেব ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো। নিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটু একটু করে জল দিয়ে একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে নেব। এখানে একবারে আপনারা বেশি জল দিতে যাবেন না, নাহলে পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি এরকম ঘনত্ব একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই কেটে রাখা বেগুন এই ব্যাটারের ভিতরে একটা একটা করে ভালোভাবে আমি মিশ্রণটা লাগিয়ে নেব। আমি লাগিয়ে নিয়েছি ভালোভাবে। এবার এখানে আমি কর্নফ্লেক্সটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই কর্নফ্লেক্সটা বেগুনের উপর দিয়ে এইভাবে করে কোট করে নেব। এটা করলে কি হবে, বেগুনটা খুব ক্রিস্পি হবে, খেতে ভালো হবে। সবগুলো এইভাবে আমি করে নিয়েছি। একটা প্যান বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো বেশ কিছুটা রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি একটা দিয়ে দেবো। একটা দিয়ে এক পাশ হয়ে গেলে আমি উল্টে দেব। উল্টে পাল্টে আমি ভেজে নেব।
আমার এখানে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। একইভাবে আমি আরও দুটো দিয়ে দেবো। একইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আমার এখানে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে বেগুনের ফুলঝুরি রেসিপি। দেখুন, একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। একবার হলে বন্ধুরা এইভাবে বেগুনের ফুলঝুরি বাড়িতে বানিয়ে খাবেন, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে, আর বাচ্চারা তো মজা করে খাবে এটা। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি।